আমার নাম যে নেবে, কি নাম? বলছে দুর্গা নাম। বলছে দুর্গা নাম কিভাবে হয়েছে? বলছে দুর্গা নাম অসুর হন্ত্রিত্ব, দুর্গম নাম এক অসুরকে তিনি বধ করেছিলেন, এই জন্য মার নাম দুর্গা। যে অসুরকে আমরা বধ করতে পারছি না, আমাদের ভিতরে যে আসরিক প্রবৃত্তি রয়েছে, ঠিক ঠিক এটা হচ্ছে দুর্গমই, আমরা ওখানে গমন করতে পারছি না, একমাত্র মা, মাই পারে, মায়ের নাম নিলেই সে দুর্গম অসুর বধ হয়ে যায়। সে দুর্গম অসুরকে বধ করেছিলেন বলেই তার নাম হচ্ছে দুর্গা, দেবী ভাগবতের কথা। তারপরে আরও বলেছেন মা সাক্ষাৎ, বলছে কে? বলছে ইয়ে মাং দুর্গাং শরণাগতা ন তেষাং দুর্গতি কশ্চিৎ। বলছে কাশীখণ্ডে রয়েছে। বলছে কে? বলছে ন তেষাং দুর্গতি কশ্চিৎ, তার কখনো দুর্গতি হয় না। বলছে কার? বলছে যে মাং দুর্গাং শরণাগতা, বলছে যে দুর্গা শরণাগত হয়, মা নিজে বলছে যে দুর্গা শরণাগত হয় তার কখনো দুর্গতি হয় না। এরকম সব রয়েছে। আমাদের একজন জিজ্ঞেস করেছিল, আচ্ছা মহারাজ, এই যে বলা হয় মহা অষ্টমী, মহানবমী, ষষ্ঠীতে কেন মহাযোগ করে না? আমরা ষষ্ঠীতে মহাযোগ করে দিই, মহাষষ্ঠী, মহাসপ্তমী, এসব তো বলে না, বলা হয় মহা অষ্টমী, মহানবমী, তারপর বিজয়া দশমী, এরম কেন বলে? দশমীর আগে বিজয়া লাগিয়েছে, ওখানে আবার মহা লাগালো না কেন? তো সব শাস্ত্রে রয়েছে, বলছে বৃহৎ ধর্ম পুরাণে রয়েছে। বলছে কেন মহা অষ্টমী বলা হয়? বলছে মহাবিপদ তারণত্বাৎ, বলছে তিনি মহাবিপদ তারণ করে, বলছে আমাদের মহাবিপদ দূর করে। মহা অষ্টমীতে, অষ্টমী তিথিতে যদি আমরা মায়ের শরণ নিই, মায়ের পূজা করি, মায়ের আশ্রয় নিই, তাহলে আমাদের জীবনে যত মহা বিপদ আছে সব কিছু তিনি দূর করে দিচ্ছে। ওই আমরা তো বুঝতে পারছি না, আরে আমরা বুঝতে পারলে তো আমরা মরেই যেতাম এতক্ষণে। তিনি যে দুর্গতি দূর করছেন, কই আমরা তো কেউ বুঝতে পারছি না। আমাদের মায়ের এত কৃপা আমাদের বুঝতেই দিচ্ছে না, আমরা যে সর্বদা বিপদের মধ্যে রয়েছি, দুর্গতির মধ্যে রয়েছি। এই দুর্গতি তিনি দূর করেন বলেই, মহাদুর্গতি দূর করেন বলেই তাকে বলা হয় মহা অষ্টমী। তারপরে মহানবমী কেন বলা হয়? ওখানেই রয়েছে, বলছে মহাসম্পদ দায়কত্বাৎ, তিনি আমাদের মহাসম্পদ দিয়ে থাকেন, এই জন্য ওই দিন, এই জন্য বলা হয় মহানবমী। ওই দিন যে যদি কেউ মাকে স্মরণ করে তাকে বলা হয়, তাকে মহাসম্পদ তিনি দিয়ে থাকেন। মহাসম্পদ কি আমাদের কাছে সবচেয়ে হচ্ছে মহাসম্পদ? আমরা বলি এরম টাকা, একটু সম্পদ, জমি বা একটা বাড়ি, আর এগুলো মহাসম্পদ হলো না, এগুলো হচ্ছে সাধারণ সম্পদ, কারণ এগুলো অনিত্য সম্পদ। এটা লাভ করলে না কদিন পরে নষ্ট হয়ে যাবে, আর ওটা নষ্ট না হোক আমিই নষ্ট হয়ে যাব, এগুলো রেখে আমাকেই চলে যেতে হবে। এটা মহা কোথায় হলো? এটা মহাসম্পদ। মহাসম্পদ কি? মহাসম্পদ হচ্ছে আমাদের মধ্যে সেই যে সদ্গুণ রাশিগুলো রয়েছে, দয়া, ক্ষমা, গুণ, এগুলো মহাসম্পদ, এগুলো মা দিয়ে থাকেন। এবং শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সে হচ্ছে মায়ের পাদপদ্ম, ভগবানের পাদপদ্ম। সেই সম্পদই আমাদের মা দিয়ে থাকেন যদি ওই দিন আমরা মায়ের আরাধনা করি, মাকে চিন্তা করি। এই জন্য ওই তিথিকে বলা হয় মহানবমী শাস্ত্র অনুযায়ী।
বিজয়া দশমী কেন? বলছে বিজয়া দশমী একটু আগেই বললাম, বিজয় লাভ করা যায়। আর ওখানে রয়েছে ওই শাস্ত্রে বলছেন ওই দিন আমরা যে কোনো কাজ করি না কেন ওই কাজ হচ্ছে বিজয়ী, বিজয়ী দেবে আমাদের। যে কোনো কাজের শুভ সূচনা ওই দশমী তিথিতে করা যায়, শাস্ত্রের নিয়ম রয়েছে। যে কোনো কাজ, ভালো কাজ বিজয়া দশমীতে, ওই দিন, ওই জন্য বিজয়া দশমী বলা হয়। আর এই দুর্গা পূজাকে মহাপূজা কেন বলা হয়? যে দুর্গাপূজা অন্য সব অন্য পূজাকে তো আমরা মহাপূজা বলি না, বিভিন্ন ধরনের পূজা আমাদের রয়েছে। এই দুর্গাপূজা মানে হচ্ছে মহাপূজা। বলছে মহাপূজার লিঙ্গ পুরাণ রয়েছে, মহাপূজার চারটা অঙ্গ থাকতে হবে, একটা অঙ্গ কম হলেও মহাপূজা হবে না। বলছে কি চারটা অঙ্গ বলছেন ওখানে, বলছেন বলছে শারদীয়া মহাপূজা চতুর্কর্মীয় কর্মময়ী। বলছে চতুর্কর্মময়ী মানে কি? বলছে মহাস্নান। আপনারা পূজা যারা দেখেছেন তারা জানবেন যে মাকে মহাস্নান করা হয়, সাধারণ স্নান নয়, মহাস্নান। তারপরে মহাস্নানের পরে পূজা শুরু হয়, অনেকক্ষণ ধরে পূজা করা হয় মায়ের। তারপরে হচ্ছে নবমীতে হোম করা হয়, আগুন জ্বেলে আহুতি দেওয়া হয়। তারপরে কি? তারপর নবমীতে বলিদানও করা হয়। সন্ধিতেও বলিদান রয়েছে, নবমীতেও বলিদান রয়েছে। অন্য সময় হবে মহাস্নান মানে কি, পূজা মানে কি, হোম মানে কি, একটা একটা জিনিস অনেক বড়, অত দীর্ঘায়িত আমরা করছি না। এখন আমরা কি বলি? বলি মন্ত্র, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তা আমরা কি বলছি এগুলো, তাই তো? একটু আগে বলেছে, মা বলেছে যে আমার নাম নেয় না সে হচ্ছে যে মহা দুর্গম অসুরকে বধ করতে পারে, আর হচ্ছে সে মহাদুর্গতি থেকে পরিত্রাণ পায়। এগুলো সব আমরা মায়ের নাম নিচ্ছি। সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী, এগুলো সব মায়ের নাম। কিন্তু এভাবে আমরা মায়ের নাম নিই, কিন্তু আমরা জানিও না হয়তো অনেক সময় কি বলছি। আমরা দেখি কি বলছি। সর্বমঙ্গলা মানে কি? ব্রহ্মবৈবর্ত পুরাণ রয়েছে, আচ্ছা মঙ্গলং মোক্ষং বচনঞ্চ আশব্দ দাতৃত্বাৎ। এটার অর্থ আমরা একটু পরে করছি, সাধারণ অর্থটা বলি। সর্বমঙ্গলা, তাই তো? মঙ্গল মানে সবাই বুঝতে পারছেন। তো তিনি আমাদের মঙ্গল আমানি হচ্ছে দান করেন, তিনি আমাদের মঙ্গল দান করেন, এই জন্য তার নাম মঙ্গলা। মঙ্গল বুঝতে পারছেন, কল্যাণ, শোভন, আমাদের জন্য যেটা ভালো হবে ওটা দিয়ে থাকেন বলেই তার নাম হচ্ছে মঙ্গলা। আর বলা হচ্ছে সর্বমঙ্গলা। সর্বমঙ্গলা কেন? হচ্ছে সব ধরনের মঙ্গল তিনি দিয়ে থাকেন, সব ধরনের দুর্গতি নাশ করে সব ধরনের মঙ্গল দিয়ে থাকেন। এখন শ্রেষ্ঠ মঙ্গলকর কোনটা, ওইটা একটু আগেই বলেছে। বলছে ব্রহ্মবৈবর্ত, বলছে মঙ্গলং মোক্ষং বচনঞ্চ। মঙ্গল শব্দের অর্থ কি জানো? আরেকটা ওই পুরাণে বলছে মঙ্গল শব্দের অর্থ হচ্ছে মোক্ষ, মুক্তি। বলছে মা সাক্ষাৎ মোক্ষ দিয়ে থাকেন।
আমানি হচ্ছে মঙ্গল, আমালি হচ্ছে দাতৃত্ব দিয়ে থাকেন। এই জন্য মঙ্গলা মানে হচ্ছে মোক্ষ দিয়ে থাকেন, আমাদের মুক্তি দিয়ে থাকেন। কোত্থেকে মুক্তি? আমরা তো বদ্ধ অনুভব করছি না। আরে বদ্ধ অনুভব করছি না, এটাই হচ্ছে মায়ের কৃপা, বদ্ধ অনুভব করছি না। আমরা কত ধরনের দুঃখে শরীরের মধ্যে বদ্ধ। দেখবেন একটু হাঁটাহাঁটি করলে যারা বয়স হয়েছে শরীরে ব্যথা, জ্বর, কী ধরনের শরীরের মধ্যে বদ্ধ, কত ধরনের দুঃখ, দুঃখের দ্বারা বদ্ধ, বিভিন্ন কিছুতে আমরা কিন্তু বদ্ধ হয়ে রয়েছি। সে মা এগুলো সব কিছু থেকে আমাদের মুক্তি দান, মোক্ষ দান করেন, দান করেন বলেই তার নাম সর্বমঙ্গলা। তার আর এক নাম কি বলেছিলাম? শরণ্যা। শরণ্য ত্র্যম্বকে। শরণ্যা কেন? বলছে বিষগ্নি ভয় ঘোরেষু শরণ্যং স্মরণাৎ যত, দেবী পুরাণে রয়েছে এ কথা। বলছে তাকে স্মরণ করলেই যত ধরনের আমাদের ঘোর বিপদ রয়েছে, কি বলছে বিষ, আমাদেরকে বিষ প্রয়োগ করা হয়েছে, দুঃখের চেয়ে বিষ আর কি আছে? অথবা ধরুন বিষ প্রয়োগ করেছে স্থূলভাবে, অগ্নি থেকে আমরা ভয় পাই, আগুন, তারপরে বিভিন্ন ভয়, তো তার নাম তাকে একটু স্মরণ করলে হবে। মা স্মরণ করলেই সাথে সাথে তিনি হাজির, হাজির হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সত্যিই কিন্তু হাজির। এরকম তিনি আমাদের সব কিছু এগুলো দূর করে দেবেন। এরকম বলছে কই দূর করছেন দেখতে পাচ্ছি না তো। বলছে কোনো কোনো জায়গায় বলছে দূর করলে আমরা বুঝতে পারি না। কীরকম ভক্তরা কি করে থাকেন, ভক্তরা কি অনুভব করেন? বলছে মায়ের দয়া, মায়ের কৃপা, মায়ের করুণা অনুভব করে থাকেন। দয়া কখন অনুভব করেন জানেন? আমরা বলেছিলাম একটা পাঠে কদিন আগে, বলছে যখন আমরা খুব ভালো অবস্থায় থাকি, আমাদের সব ভালো মঙ্গল অবস্থায় রয়েছে, সব শারীরিক ভালো, আর্থিক ভালো সব, তখন কেউ যখন জিজ্ঞেস করে না ভক্তকে, ভক্ত কি বলে জানেন? হ্যাঁ, এগুলো ভগবানের দয়াতেই হয়েছে, ভগবান আমার কিছু এখানে নেই, ভগবানের দয়াতে আমি এরকম রাখি। আর যদি এরকম ভালো থাকা যায় না, ভগবানের নামও ভালো হয়। কিন্তু উত্তেজনা, উদ্বেগ, যেটাকে বলে দুশ্চিন্তা থাকলে তো ভগবানের চিন্তা হয় না। যেগুলো ভগবানের দয়াতেই, মায়ের দয়াতেই আমি এরকম ভালো পরিবেশ তিনি সৃষ্টি করে দিয়েছেন। কৃপা, ভক্ত কখন কৃপা অনুভব করে মায়ের? বলছে যখন আমাদের না দুঃখ কষ্ট সব কিছু ঘিরে ধরে। একজন মহারাজের আঙ্গুলে এরকম কাটা গেছে, বুঝতে পেরেছেন? তার একজন সাধু জিজ্ঞেস করছে, মহারাজ আপনার আঙ্গুল তো কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। তখন বলছে যেটা ভগবানের কৃপা। আরে আঙ্গুল কেটে গেছে, আপনি বলছেন ভগবানের কৃপা। বলছে আমার পুরা আঙ্গুলটা কেটে পড়ে যেতে পারত, অথবা আমার গলাটাই কেটে পড়ে যেতে পারত, তা না করে না একটু করে আঁশ লেগেছে মাত্র।
এটা হচ্ছে ভগবানের কৃপা। আমার একটু হতে পারত, কিন্তু তা না হয় একটু আঁচড় লেগেছে মাত্র। তো কখন ভগবানের কৃপা অনুভব হয়? দুঃখ, যখন আমরা দুঃখ পাই না জাগতিক বিষয়গুলো থেকে, কারো প্রতি আমরা খুব আসক্ত বা কোনো বিষয়ের প্রতি আসক্ত, তখন এটা পেলাম না দুঃখ, ওটা মা সরিয়ে নিয়েছেন। কেন? আমরা যাতে মায়ের দিকে আকৃষ্ট হই, যে অনিত্য জিনিসের প্রতি আকৃষ্ট না হয়ে মায়ের প্রতি আকৃষ্ট হই। এই জন্য এটাকে তার কৃপা অনুভব করে ভক্তরা। তারপরে করুণা, করুণার পাত্র কারা? করুণার পাত্রকে বলছে যার অহংকার নষ্ট হয়ে গেছে, যার ভিতরে অহংকার নেই, সে নিজে সবসময় নিচু হয়েই থাকে। তৃণাদপি সুনীচেন, ঘাসের মতো এরকম নিচু হয়ে থাকে। কীরকম কেউ কেউ একদম হয়তো পা দিয়ে মারিয়ে চলে গেল ঘাসকে, কীরকম সে কিছু কোনো কাটা ফুটিয়ে দিচ্ছে না, ঘাসটা এরকম তার পায়ের সাথে এরকম মিশে গেছে। আবার যখন চলে গেছে আবার এরকম উঁচু হয়ে গেছে। এরকম যারা ঠিক ঠিক ভক্ত না, তাদের উপর যত এরকম অত্যাচার বা আসুক না কেন, তারা এরকম মাথা পেতে নিচু হয়ে সহ্য করে নেয়, আবার চলে গেছে। এটা হচ্ছে মায়ের করুণা। এরকম পাত্রের উপরই করুণা হয় ভগবানের। আমার ভিতরে যদি অহংকার এরকম দামড়ে থাকে, ঠাকুর বলেছেন উঁচু ডিবিতে না জল জমে না, যখন নিচু জায়গায় ওখানেই জল জমে। ভগবানের করুণা হতে গেলে না, করুণার পাত্র হতে গেলে এরকম নিচু হতে হবে, অহংকার ত্যাগ করতে হবে। এই হচ্ছে শরণ্যা। বলছে যখন তার শরণ নিলেই না, তা আমরা সব কিছু থেকে পরিত্রাণ। এই জন্য তার আর এক নাম হচ্ছে শরণ্যা। তারপর সর্বার্থ সাধিকে, সর্ব অর্থ তিনি সাধন করেন। সর্ব অর্থ মানে হচ্ছে আমরা যা চাই, কি চাই? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটাই তিনি দিয়ে থাকেন। এই জন্য তাকে বলা হয় সর্বার্থ সাধিকে। তারপরে সবাই জানেন শিবা, তাকে বলা হয় শিবা না? শিবা কেন বলা হয়? বলছে স্থূলভাবে যদি আমরা দেখি শিবের পত্নী বলে, শিবের সহধর্মিণী বলে শিবা বলা হয় না। এটা হচ্ছে স্থূল অর্থে। সূক্ষ্ম অর্থ রয়েছে শিব শব্দের অর্থ। আপনারা যে কি বলে ওটা, যে অভিধান বের করে দেখবেন শিব শব্দের অর্থ কি। শিব শব্দের অর্থ, শিব শব্দের অর্থই হচ্ছে মঙ্গল। শিব শব্দের অর্থই হচ্ছে মঙ্গল। যে ভগবানের শিব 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 শিবা এই নাম উচ্চারণ করলেই না আমরা কি উচ্চারণ করছি? মঙ্গল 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 হোক আমার। তো বল যে ভগবানের নাম করবেন, নামের অর্থ তো জানি না, এই জন্য আমরা বুঝতে পারি না। তো কেউ যদি আমরা কাউকে ডাকি, কোনো একজন নাম ধরে, ধরুন অমুক এদিকে আসো, তো নাম ধরে যাকে ডাকি সেই তো আসবে। যদি আমরা সারাদিন মঙ্গল মঙ্গল করতে থাকি, আমাদের কাছে মঙ্গলই আসবে, অমঙ্গল কখনো আসবে না। এই জন্য যদি ভগবানের নাম করতে থাকি, শিবা সব নামেরই এরকম অর্থ দাঁড়ায়। এই শিবা নামের অর্থই হচ্ছে মঙ্গল। কি আছে ওখানে দেবী পুরাণে? বলছে শিবং করৌতি ইতি, তিনি আমাদের শিবং করে, শিব মানে হচ্ছে মঙ্গল করেন বলেই তার নাম শিবা। আরও একটা রয়েছে বলছে শিবং মোক্ষং দদাতি ইতি শিবা, বলছে শিব মানে হচ্ছে শব্দের অর্থ মোক্ষ, মোক্ষ দেন বলেই তার নাম হচ্ছে শিবা।
তারপরে দেবী শব্দের অর্থ আপনারা অনেকেই হয়তো জানেন, দ্যোতনসীন বলেই তাকে দেবী বলা হয়, বলছে ব্রহ্মস্বরূপিণী বলেই তাকে দেবী বলা হয়। বলছে দ্যোতনসীন মানে তিনি উজ্জ্বল জ্যোতির্ময় বলে তাকে দেবী বলা হয়। নারায়ণী, আমরা ভগবানের নাম করি না, মায়ের নাম করি, নারায়ণী নমস্তুতে। নারায়ণী শব্দের অর্থ জানেন? নারায়ণী যিনি নার, নার শব্দের অর্থ হচ্ছে প্রাণী, জীব। নারের অয়ন, অয়ন মানে কি? অয়ন মানে হচ্ছে বাসস্থান, গতি। আমাদের সবার গতি হচ্ছে এই মা, বাসস্থানই হচ্ছে মা, মায়ের কোলে আমরা রয়েছি, এই জন্যই তাকে নারায়ণী বলা হয়। মানে হচ্ছে নরের আয়ন, মানে হচ্ছে আমার বাসস্থান, আমার স্থান, যে মায়ের কোল, এই জন্যে তার নাম নারায়ণী। অনেক বলেছি না, শক্তি শব্দ বলা হয়, তাই বলি অনেক নাম আছে এরকম, কত বলবো। শক্তি শব্দ দেবী ভাগবতে রয়েছে, বলছে শক্তি সশব্দে ঐশ্বর্য বোঝায়, তি শব্দে পরাক্রম বোঝায়। বলছে শক্তি মানে হচ্ছে যিনি পরাক্রম ও ঐশ্বর্য রূপিণী, এবং সন্তানকে তিনি পরাক্রমে এবং ঐশ্বর্য দিয়ে থাকেন, এই জন্য তাকে শক্তি বলা হয়। তারপর গৌরী, তিনি গৌরাঙ্গ দেহত্বাৎ শাস্ত্রে রয়েছে, তার অঙ্গ হচ্ছে গৌর। গৌর মানে হচ্ছে অতসী পুষ্পবর্ণাভাম, অথবা কাঁচা হলুদের মতো রং, সোনার মতো রং, এইরকম তার অঙ্গ। এই জন্য তাকে বলা হয় গৌরাঙ্গী। তো অনেক রয়েছে, আজকে থাক এখানেই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।